বন্ধুরা, বিশ্বের প্রভাবশালী নেতাদের মধ্যে kim jong un মতো রহস্যময় নেতা আর কেউ নেই। তিনি কখন কোথায় যান, কিভাবে যান কেউই ঠিকমতো জানে না। কিন্তু একটা জিনিস সবাই জানে যে kim jong un একটি আলাদা ট্রেন রয়েছে, যা পুরোপুরি বুলেট প্রুফ আধুনিক প্রযুক্তিতে ভরা, আর একে বলা হয় চলন্ত দুর্গ। এই ট্রেনের সাথে এমন সব প্রযুক্তি ও এমন সব অস্ত্রশস্ত্র রয়েছে যেগুলো অনেক ছোট দেশের সেনাবাহিনীতেও নেই। তাই এই ট্রেনটিকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত ট্রেনও বলা হয়ে থাকে। দুই হাজার তেইশ সালে যখন kim jong un রাশিয়ার পুতিনের সাথে দেখা করতে গেলেন, তখন তিনি প্লেনে না গিয়ে এই ট্রেনে রওনা দিয়েছিলেন। প্রায় দুই দিন সময় লেগেছিল উত্তর কোরিয়া থেকে রাশিয়া যাওয়ার জন্য। কিন্তু আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে kim jong un কেন ট্রেনে গেলেন, তিনি কেন প্লেনে গেলেন না? এর উত্তর হলো, kim jong un কিন্তু প্লেনে উঠতে বেশি একটা পছন্দ করেন না, কারণ বিমান অনেক সময় ক্র্যাশ করতে পারে। এছাড়াও kim jong un শত্রুর অভাব নেই। তারা যদি kim jong un বিমানে মিসাইল মারে তাহলে kim jong un মৃত্যু ঘটতে পারে। আর এ কারণে kim jong un বেশিরভাগ সময় ট্রেনেই ভ্রমণ করে থাকে। আর kim jong un তার ট্রেনটি এমনভাবে বানিয়েছে যেন এর ভিতরে সিকিউরিটির কোনো কমতি না থাকে। আর এমন সিকিউরিটিযুক্ত ট্রেন একমাত্র kim jong un ছাড়া পৃথিবীর আর কোনো প্রধানমন্ত্রীর নেই। আর এই ট্রেন কিন্তু একা চলে না, এর সঙ্গে আরও দুটি ট্রেন থাকে, একটা সামনে আর একটা পিছনে। সামনের ট্রেনটা আগে গিয়ে রেলপথ চেক করে যে কোথাও কোনো সমস্যা আছে কিনা বা কোথাও কোনো বোমা রাখা আছে কিনা। আর পিছনের ট্রেনে থাকে কিমের বিশ্বাসী গোপন দেহরক্ষী দল, যারা কোনো বিপদ হলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে পারে। মাঝখানে থাকে মূল ট্রেন, যেখানে kim jong un নিজে থাকেন। আর এই ট্রেনের প্রত্যেকটি জানালা কিন্তু বুলেট প্রুফ। এছাড়াও ট্রেনের দেওয়াল, ছাদ, এমনকি নিচের অংশ সব কিছুই কিন্তু মিসাইল প্রুফ করে তৈরি করা হয়েছে। এমনকি মাইন বিস্ফোরণ হলেও এ ট্রেনের কোনো কিছু হবে না। এ ট্রেনে রয়েছে এয়ারক্রাফট বিধ্বংসী মিসাইল, ট্যাঙ্ক ধ্বংসকারী মিসাইল, এমনকি মেশিন গান, যা দিয়ে এই ট্রেনের দুই পাশ থেকেই শত্রুপক্ষকে অ্যাটাক করা যায়। আর যদি পরিস্থিতি একেবারে খারাপ হয়ে যায় তাহলে ট্রেনেই আছে এক ধরনের হেলিকপ্টার। কিম তখন চাইলে উড়ে যেতে পারবে নিরাপদ জায়গায়। এত সুরক্ষিত আর ভারী ট্রেন খুব দ্রুত চলতে পারে না। সাধারণত ঘন্টায় মাত্র পঞ্চাশ থেকে ষাট কিলো স্পিডে এই ট্রেনটি চলে। আপনি জানলে আরও অবাক হবেন যে এই ট্রেন যাওয়ার সময় এর পাশে থাকা স্টেশনগুলোর বিদ্যুৎ পর্যন্ত বাধা দেওয়া হয় বা বন্ধ করে দেওয়া হয়, যেন কেউ অস্ত্র ব্যবহার করতে না পারে। এ ট্রেনের জন্য আলাদা বিশটা রেলওয়ে স্টেশন তৈরি করা হয়েছে, যেগুলো শুধু kim jong un ব্যবহার করেন, আর কেউ এসব স্টেশনে ঢুকতেও পারে না। কিমের বগিতে একটা কনফারেন্স টেবিল আছে, যেখানে মিটিং করা হয়। আছে স্যাটেলাইট ফোন, মেগা কম্পিউটার, মানে কিম এ ট্রেনে বসেই দেশ চালাতে পারেন। শুধু তাই নয়, এ ট্রেনে বসেই পারমাণবিক বোমাও লঞ্চ করতে পারবেন kim jong un. এবং এই ট্রেনটি যখন চলে তখন পুরো রেলপথ ঘিরে দেওয়া হয়। সেনাবাহিনী দিয়ে প্রতিটি ব্রিজ, টানেল, স্টেশন আগে থেকেই ক্লিয়ার করা হয়। এমনকি কোথাও থামলে চারপাশে শার্প শুটার মোতায়েন করা হয়। রেল লাইন পর্যন্ত স্ক্যান করে দেখা হয় কেউ কিছু বসিয়েছে কিনা। এই ট্রেনে করে kim jong un Vietnam গিয়েছিলেন দুই হাজার উনিশ সালে। তিনি ভিয়েতনাম গিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে। প্রায় ষাট ঘন্টার ট্রেন যাত্রায় তিনি উত্তর কোরিয়া থেকে চীন হয়ে ভিয়েতনাম যান।
এতে করে বোঝা যায় তিনি ট্রেনে বেশি বিশ্বাস রাখেন। এবং এই ট্রেনের সবগুলো বগি আলাদা। কোথাও রয়েছে কনফারেন্স রুম, কোথাও রয়েছে কিমের ব্যক্তিগত রুম, আবার কোথাও পুরো একটি মেডিকেল ইউনিট। সেনাবাহিনীর জন্য আলাদা বগি, রান্নাঘর, এমনকি লাইব্রেরি পর্যন্ত আছে বলে জানা যায় এই ট্রেনে। এমনকি এই ট্রেনের অবস্থান সবসময়ই গোপন রাখা হয়। কখন কিম এই ট্রেনে উঠেছেন, কোথায় যাচ্ছেন, কখন ফিরবেন কেউই জানে না। বিশ্বের আর কোনো নেতার কাছে এমন ট্রেন নেই। বিশ্বের অনেক প্রেসিডেন্ট তাদের ব্যক্তিগত প্লেন ব্যবহার করেন অথবা রাষ্ট্রীয় প্লেন ব্যবহার করেন, কিন্তু পৃথিবীর কোনো প্রেসিডেন্টই কিম জং উনের মতো এইরকম ট্রেন ব্যবহার করেন না। শুধু চীন সফরের সময় বা ট্রাম্পের সাথে বৈঠকের সময় কিছু মিডিয়া ফুটেজ পাওয়া গেছে, বাকি সময় একেবারে অদৃশ্য এই ট্রেনটি। এই ট্রেনের ভিতরে কোনো রকম মিডিয়া প্রবেশ করতে দেওয়া হয় না। এমনকি এই ট্রেনের ভিতরে কোন বগিতে কী রয়েছে এবং এই ট্রেনের ভিতরে কি কি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তা পৃথিবীর কেউই জানে না। কিম জং উনের এই ট্রেন নিয়ে বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো চিন্তায় পড়ে আছে। বহু বছর ধরেই এই ট্রেনটি নিয়ে তারা গবেষণা চালাচ্ছে, কিন্তু কিম জং উনের এই ট্রেন সম্পর্কে তেমন কোনো কিছু জানতে পারেনি আমেরিকার গোয়েন্দা সংস্থাও। তো বন্ধুরা, কিম জং উনের এই ট্রেন সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science bd কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।